আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS-M তাদের গাইডলাইন নিয়ে। তো অলরেডি আপনি এ ধরনের একটা প্রিমিয়াম প্যাকেজ পেয়েছেন এবং এর ভিতরে আপনি এ ধরনের প্রোডাক্ট এবং আপনার এ ধরনের একটা গাইডলাইন আপনি কিন্তু আমাদের এই প্যাকেজের সঙ্গে কিন্তু আপনি পেয়ে গেছেন। হ্যাঁ, এর ভিতরে এটা কিন্তু এভাবে আপনার থাকবে, এটা কিন্তু পেয়ে গেছেন। এবং এই গাইডলাইনটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এখানে আপনার চারটা প্রোডাক্টের ভিতরে আপনার যে নিয়মগুলো, সেই নিয়মগুলো তো আমরা অলরেডি অন্য একটা ভিডিওতে আমরা বলেছি। পাশাপাশি আপনি এগুলো কিভাবে খাবেন, হ্যাঁ, কিভাবে আপনার এগুলো আপনি সেবন করবেন সেই বিষয়টা আমরা কিন্তু তুলে ধরেছি। তো আমরা এই প্রোডাক্টগুলো আপনি কিভাবে কনজিউম করবেন এবং আপনার এই গাইডলাইনটা কতটা ফলপ্রসূ, অর্থাৎ এই প্রোডাক্টগুলো ফিফটি পার্সেন্ট আপনার কাজ করবে, পাশাপাশি এই গাইডলাইনটা আপনার ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার কাজ করবে। তো সেক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেক বছর যাবৎ অনেক ব্যক্তির উপরে প্রয়োগ করে আমরা যেই রেজাল্টগুলো পেয়েছি সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এই গাইডলাইনের ভিতরে আমরা যারা মুসলিম প্রথমত আছে, যারা মুসলমান তারা নমাজ এবং হচ্ছে সলাত সলাত আদায় করবে এবং পাশাপাশি কোরআন তেলাওয়াত করবে, এবং অন্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু আপনার তাদের স্ব স্ব ধর্ম কিন্তু পালন করবে। পাশাপাশি সকালে নাস্তায় আমরা উল্লেখ করেছি যে আপনি পান্তা ভাত, অর্থাৎ এটা প্রোবায়োটিক, এটা কেন খাবেন, যে পান্তা ভাতের গুরুত্ব এখানে কিউআর কোড আমরা দিয়েছি, এটা আপনার স্ক্যান করে প্লে লিস্ট থেকে কিউআর কোড আপনি ডাউনলোড করে এটা স্ক্যান করে সেখানে কিন্তু আপনার পান্তা ভাতের যে উপকারিতা এটা কিন্তু আপনি দেখতে পারবেন। যে পান্তা ভাত খেলে যেহেতু আইবিএস প্রবলেম থাকলে আমরা অনেক ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আমাদের আয়রনের ঘাটতি থাকে, আমাদের প্রোবায়োটিকের ঘাটতি থাকে, তো ন্যাচারাল পদ্ধতিতে আপনি এই প্রোবায়োটিকগুলো আপনার এই আপনার যেই প্রোবায়োটিক রয়েছে আমাদের, অর্থাৎ আপনার পান্তা ভাতে যে প্রোবায়োটিক রয়েছে সেটা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন আপনি। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনি খেয়াল রাখবেন। পাশাপাশি আপনার দুপুরে যে খাবারগুলো, যে তরকারি বা সবজিগুলো আপনার স্যুট করে, হ্যাঁ, সেগুলো দিয়ে আপনি চাউল, সাদা চাউল অথবা আপনার লাল চাউলের ভাত আপনি কিন্তু খেতে পারেন। যাদের ইনসুলিন সেন্সিটিভিটি নাই তারা কিন্তু আপনার চাউল দিয়ে যে তরকারিগুলো সবজিগুলো স্যুট করে সেগুলো কিন্তু আপনি খেতে পারবেন এটা। এবং রাত্রে খাবারও দুপুরে খাবারের মতো আপনি খাবেন, এগুলো সুন্দরভাবে এখানে উল্লেখ করা হয়েছে আপনার। এবং এর ভিতরে আপনার যেগুলো বিশেষ প্রয়োজন, অর্থাৎ একদম প্রয়োজন, সেক্ষেত্রে আমরা উল্লেখ করেছি যেমন তেরো, চোদ্দ নম্বর পয়েন্ট, পনেরো নম্বর, ষোলো নম্বর, আঠারো নম্বর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, হ্যাঁ, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো পঁচিশ এবং ছাব্বিশের ভিতরে বলা হয়েছে আপনার প্রোল্যাক্টো ক্যাপসুল, এটা আমরা সকালে একটা রাত্রে একটা খাবার বিশ মিনিট আগে এটা খাওয়ার জন্য বলেছি। এবং ছাব্বিশ নম্বরে ডি রাইস, এটা হয়তো প্রোবায়োটিক অর্থাৎ ভিটামিন ডি, যেহেতু আমরা ম্যাক্সিমাম বাংলাদেশি যারা আমাদের ভিটামিন ডি এর কিন্তু ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনার এই ভিটামিন ডিটা আপনি ঘাটতিটা পূরণ করার জন্য আপনি এই আপনার ডি রাইসটা সপ্তাহে একটা করে আপনি খাবেন। যেভাবে বলা হয়েছে আপনি ফার্মেসিতে গিয়ে আপনি এই নিয়মগুলো ফলো মানে নিয়ে সেগুলোকে আপনি খেতে পারবেন। পাশাপাশি আমরা কিছু এখানে আপনি ব্যায়াম কিভাবে করবেন সেটা আপনি ভিডিও আমরা এখানে কিউআর কোড করলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনি প্রোবায়োটিক কোন কোন খাবারে রয়েছে, প্রিবায়োটিক কোন কোন খাবারে রয়েছে, এগুলো আপনি কিউআর কোডগুলো করলে পেয়ে যাবেন। এবং এর গুরুত্ব, ভিটামিন ডি আপনি কেন খাবেন বা ন্যাচারাল পদ্ধতিতে কিভাবে নেবেন, রোদ থেকে কিভাবে নেবেন, গুরুত্ব কি, এ বিষয়গুলো তুলে ধরেছি। তাহলে এগুলো কিউআর কোড হিসাবে দিয়েছি, এগুলো কিন্তু ফলো করলে আপনি সুন্দরভাবে আপনার যে ঘাটতিগুলো রয়েছে এই আপনার যে প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ, পাশাপাশি আমাদের যে এই গাইডলাইন, এগুলো আপনি ফলো করলে আশা করছি আপনার ভেতরে যে প্রবলেমগুলো রয়েছে, আপনার পেটে যে ঘাটতিগুলো রয়েছে, গুড ব্যাকটেরিয়ার ঘাটতি রয়েছে, আপনার ভিটামিন ভিটামিন মিনারেলের ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলো পূরণ হয়ে আপনার যে কখনো কষা কখনো নরম যে ভাবগুলো ছিল এগুলো এগুলো চলে যাবে ইনশাল্লাহ। এবং শেষের দিকে আমরা কিভাবে খাবেন সেটাও নিয়মগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখানে আপনার নিয়ম বুঝতে না পারলে কিউআর কোড দিয়েছি, এখানে আপনার কিভাবে খাবেন সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এবং আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়েছি, যে কোনো প্রবলেম আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের মেসেজ করতে পারবেন, প্রয়োজনে কল করতে পারবেন। হ্যাঁ, একটু ধৈর্য ধারণ করবেন, আমরা অবশ্যই আপনাকে ব্যাক করব। এভাবে কিন্তু আমরা আপনাকে সঠিক একটা গাইডলাইনের মাধ্যম দিয়ে, এই প্রোডাক্টগুলোর মাধ্যম দিয়ে আপনার আইবিএস এর যে প্রবলেমগুলো রয়েছে, IBS-M কখনো কষা কখনো নরম, যাতে এ ধরনের প্রবলেম আপনি এই প্রিমিয়াম প্যাকেজটা সংগ্রহ করে এই গাইডলাইন এবং প্রোডাক্ট এটা আপনার সম্মিলিতভাবে আপনার যে প্রবলেমগুলো রয়েছে এটা সমাধান করার ক্ষেত্রে সর্বোচ্চ কিন্তু আপনাকে ভূমিকা রাখবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা আমাদের একান্ত কাম্য। আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।